আসসালামু আলাইকুম। saudi আরবের মেডিকেল রিপোর্ট কিভাবে check করবেন আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো saudi আরবের মেডিকেল রিপোর্ট চেক করার ক্ষেত্রে আপনি যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন, ব্রাউজারে গিয়ে সার্চ করবেন
Saudi medical report check. তো এটা লিখে সার্চ করবেন। এই লিঙ্কটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চাইলে কপি করে নিতে পারবেন। তো এটা সার্চ করার পরে এরকম একটি পেজ আসবে, এখানে প্রথমটার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে পাসপোর্ট নম্বর, যে আপনার পাসপোর্ট নম্বরটা আছে এটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে ন্যাশনালিটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখানে check নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। check করার সাথে সাথে saudi ভিসার যে মেডিকেল রিপোর্টের রেজাল্ট সেটা চলে আসবে। এখানে নিচে দেখবেন ফিট নামে অপশন আছে, এটা যদি ফিট থাকে তাহলে বুঝবেন আপনার report টা ঠিক আছে। যদি এখানে আনফিট থাকে তাহলে কোনো সমস্যা আছে। এটা ডাউনলোড করার ক্ষেত্রে আপনি পিডিএফ নামে যে অপশন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবেন। তো এই তো ডাউনলোড হয়ে গেছে ডকুমেন্টটি। তো যাদের আমার ভিডিওটি ভালো লাগবে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।